এই যে
চল।
ও মা, একটু ফিরে গেছে, কিছু খাইতে দেবা? বরফ হয়ে গেছে। বলবা
গুড মর্নিং, শুভ সকাল বলে ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। ঠিক আছে, আজকে সকালে সব কাজ বাজ হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে, রান্না বাকি আছে।
বাবা ওগুলো কেটে দিতে হবে।
তাই ভাবলাম বাইরে আজকে খুব সুন্দর রোদ উঠেছে, একটু রোদ পোয়ায় গিয়ে। আর কালকে অনেক জামা কাপড় কেচেছি, সেই সব জামা কাপড় আজকে সব রোদে দিলাম। কালকে তো দেখলা যে কীরকম মেঘলা করে বৃষ্টি হয়েছে, আমাদের এদিকে হয়েছিল একটুখানি বৃষ্টি, তোমাদের ওদিকে হয়েছে কিনা আমি জানি না। এর জন্য সব জামা কাপড়গুলো আজকে তাড়াতাড়ি করে মেলে দিলাম রোদে, আর একটু রোদে এসে বসেছি। কি রে, এই দেখো আমাদের ঈশান, ঠিক আছে? কিছু বলবি? বলো, কি বলবা?
আমাদের কমেন্ট করো, লাইক করো, সবাই একটু সাবস্ক্রাইব করতে ভুলে যাও, সেজন্য কমেন্ট করো, ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো।
বাচ্চা তো অত গুছিয়ে বলতে পারছে না, আমি বলছি। ইদানিং দেখছি যে আমার চ্যানেলে অনেক বন্ধুরাই আমার ভিডিও দেখছো, কিন্তু তোমরা হয়তো লাইক কমেন্ট করতে ভুলে যাচ্ছ। লাইক আর কমেন্টটা মনে করে করে দিও।
আর সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব
আর একটা জিনিস, সেটা হলো সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব দেখছি বাড়ছে, আবার দেখছি পরের দিন দেখছি অনেকগুলো কমে গেল। এগুলো কেন করছো আমি জানি না, এটা করো না, তোমাদেরও কিন্তু এটা সমস্যা হবে।
এগুলো বাচ্চা জিনিস খায়,
হ্যাঁ, তাই এটা করো না তোমরা। আর একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও, ঠিক আছে? এতে কিন্তু তোমাদেরও ভালো হবে, যাদের নতুন চ্যানেল তাদেরও দেখবা, এতে কিন্তু তোমাদের অনেক ভিউজ বাড়ছে, সাবস্ক্রাইবার বাড়বে।
বাচ্চা আছে।
হ্যাঁ, তাই তোমরা একটুখানি মনে করে লাইক করে দিও, আর কমেন্টটা তো করবেই।
আর প্লে বাটন চাই।
আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। দেখি ঈশান কোথায় গেল, খাবার আনতে গেছে তো, চলো যাই একটু রাস্তায় গিয়ে দেখি কত দূর।
মা, এই যে
চল
ও মা, একটু ফিরে গেছে, কিছু খাইতে দেবা?
চল ঘরে চল, দিচ্ছি। হ্যাঁ, খিদা পেয়েছে বললি খাবি? এই যে খাবার নিয়ে এসছে, চলো কি নিয়ে এসছে দেখা যাক ঘরে গিয়ে, চলো। আয়।
ও, এর মধ্যে কচুরি আছে, কচুরি আর ছোলার ডাল।
বোকামিগিরি করছে।
কচুরি আর ছোলার ডাল এনেছে। তুই খাস? ভালো লাগে তোর?
হ্যাঁ,
কটা খাবি?
তিনটে বললাম।
তিনটে খাবি?
হুম।
কোনটা খাবা? এই একটা, এই একটা। তুমি একটা জল নিয়ে।
জলের বোতল আর একটা থালা।
এটাই খাও, আমি এটাই খাই, ঠিক আছে? হাত দিতে হবে না।